অনেক দিন আগের কথা, একটি জঙ্গলে বাস করত একটি টুনি পাখি। টুনি পাখি ছিল খুবই সরল সোজা। সে টুনি একদিন দুটি ডিম পারল। টুনির বাসার পাশে উত পেতে থাকতো একটি দুষ্টু শিয়াল। টুনির ডিম খাওয়ার জন্য সে প্রতিদিন অপেক্ষা করত, টুনি কবে ডিম পারবে আর সে আয়েশ করে খাবে। দুষ্ট শিয়াল টুনির বাসার সামনে প্রতিদিন ঘোরাঘুরি করত, কখন টুনির ডিম ফুটে বাচ্চা বেরোবে আর দুষ্ট শিয়াল মজা। কিন্তু হঠাৎ একদিন ওই দিন আসলো যে টুনির ডিম ফুটে বাচ্চা বের হয়েছে। কিন্তু এদিকে দুষ্ট শিয়াল প্রতিদিন টুনির ডিমের দিকে নজর রাখত। একদিন শিয়াল টুনির বাসার কাছে এসে বলে,
কিরে টুনি, তুই তো দেখছি বেশ ভালোই আমেজে আছিস তোর নাদুস নাদুস বাচ্চা নিয়ে। তা এই বাচ্চাগুলো আমাকে দে, আমি কতদিন পাখির মাংস খাইনি, আমাকে এই বাচ্চাগুলো দিয়ে দে। তুমি কি বলো শিয়াল ভাইয়া, তোমার মাথা ঠিক আছে? আমি আমার বাচ্চা তোমাকে দিয়ে দেব মানে? আমি খুবই ক্ষুধার্ত, আমি অনেকদিন পাখির মাংস খাইনি। আমার মাথা গরম করিস না টুনি, বা তোর বাচ্চা দিয়ে দে, নাহলে আমিই গাছে উঠে তোর বাচ্চা খেয়ে নিচ্ছি।
সরল টুনি সে তো জানে না যে শিয়াল গাছে উঠতে পারে না। সে কান্না করতে করতে সে তার দুটি বাচ্চাকে দিয়ে দিল তার জীবন বাঁচানোর জন্য। দুষ্ট শিয়াল বাচ্চা দুটিকে মজা করে খেলো। আবার টুনি দুটি ডিম পারল, সে ডিম ফুটে বাচ্চা বেরোলো। কিন্তু টুনি এবার খুবই চিন্তায় পড়ে গেল।
ডিম ফুটে বাচ্চা তো বেরোলো, কিন্তু ও দুষ্ট শিয়াল তো এসে আমার ছানা দুটিকে খেয়ে নেবে। আমি কি করি, কি উপায় আমার ছানা দুটিকে আমি রক্ষা করি?
এসব টুনি মনে মনে চিন্তা করছিল। ঠিক অমনই সময় টুনির বাসার পাশ দিয়ে একটি ময়ূর যাচ্ছিল। টুনি বোন, তুমি একা একা বসে কি ভাবছো মনে মনে?
ময়ূর বোন, তুমি বলো না, এক দুষ্ট শিয়াল এসে আমার বাচ্চাদেরকে খেয়ে নিচ্ছে। আমি কি করব, কোনো উপায় পাচ্ছি না। আমি কত কষ্ট করে আমি বাচ্চাদেরকে আমি জন্ম দিয়েছি, কিন্তু সেই বাচ্চা দুষ্ট শিয়াল খেয়ে নিচ্ছে। টুনি বোন, তুমি এসব কথা কি বলো? শিয়াল তো গাছে উঠতে পারে না, তো তোমার বাচ্চা কি করে?
সরল সোজা টুনি ময়ূরকে সব ঘটনা খুলে বলল, দুষ্ট শিয়াল তার সাথে কি কি করে।
টুনি বোন, তুমি তো খুব বোকা, সরল সোজা মানুষ, তাই তুমি শিয়ালের পামে পড়েছো। আমি যা যা শিখিয়ে দিয়ে যাচ্ছি তুমি সেইভাবে কাজ করবা।
এ বলে ময়ূর চলে গেল।
এ টুনি, দে তোর বাচ্চা আমাকে দে, একটু খেয়ে শরীরের গতর বাড়াই, তাড়াতাড়ি দে।
টুনি কিছু বলে না, টুনি চুপ মেরে থাকে।
কিরে টুনি, তুই কি শুনতে পাচ্ছিস না আমি গাছে উঠে তোর বাচ্চা খেয়ে নেব? না, আমার বাচ্চা তোকে দেব না, শয়তান দুষ্টু পাজি শিয়াল, তুই গাছে উঠতে পারিস না আমি জানি, তুই মিথ্যে কথা বলে আমার বাচ্চা খেয়েছিস, দুষ্টু শিয়াল, যা এখান থেকে।
শিয়াল মনে মনে ভাবে, টুনি তো এত চালাক ছিল না, নিশ্চয়ই টুনিকে কেউ বুদ্ধি দিয়ে গিয়েছে। চালাক শিয়াল নরম গলায় টুনিকে বলে,
টুনি, তুমি আমাকে বলো, তোমাকে এসব কথা কে শিখিয়ে দিয়ে গেল? তোমার কাছে কি কেউ এসেলো?
সরল টুনি ময়ূরের কথা শিয়ালকে সব বলে দেয় যে ময়ূর তাকে শিখিয়ে দিয়ে গিয়েছে। শিয়াল মনে মনে বলে,
আরে ময়ূরের বাচ্চা, আমি আসছি তোকে, দাঁড়া। তুই টুনিকে সব শিখিয়ে দিয়ে গিয়েছিস, টুনির বাচ্চা খাওয়া আজকে আমার হলো না।
এ কথা বলে শিয়াল ওখান থেকে চলে গেল। শিয়াল ময়ূরকে খোঁজার জন্য সে বনে বনে ঘুরে বেড়ায়। এ বন থেকে ও বন, ও বন থেকে এ বন ঘুরে ঘুরে সে ময়ূরকে পেল না। কিন্তু সে একটি বাগানে গিয়ে দেখে ময়ূর ওখানে দাঁড়িয়ে আছে।
আহ ময়ূর বোন, তুমি এখানে কি করছো? ময়ূর বোন, তোমার পালক দুটো কি সুন্দর, যেমন তোমার চেহারা সেমন তোমার পাখনা পালক, অপরূপ দেখতে তোমাকে, খুব সুন্দর লাগছে তোমাকে ময়ূর বোন।
ময়ূর শিয়ালের মিথ্যা প্রশংসায় ভুলে গিয়ে বলে,
কি যে বলো তুমি শিয়াল ভাইয়া, আর প্রশংসা করে আমার লজ্জা দিও না, আমি তো এবার খুব লজ্জায় পড়ে গেলাম।
শিয়াল ময়ূরকে তার কথার জালে অনেকক্ষণ ফাঁসিয়ে রাখে। এভাবে তার কথার জালে ফাঁসিয়ে রেখে সে ময়ূরকে অমনোযোগী করে ফেলে।
ময়ূর বোন, তোমার পেছনে কে যেন দাঁড়িয়ে আছে, দেখো তোমার পেছনে ওইটা কে?
ময়ূর যে শিয়ালের কথায় পেছনে ঘোরে, অমনি শিয়াল আক্রমণ করে ময়ূরের ওপরে।
<laughs> বোকা ময়ূর, তোর নিজেরই বুদ্ধি নেই, তুই আরেকজনকে চাস বুদ্ধি দিতে, তুই মর এবার।